থেকেও বাঙালি মনকে জানান দেয় দেবী দুর্গার আগমনী বার্তা। সুধী ভক্তবৃন্দ, ধুকুরঝাড়ি পিপল্লা সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই নমস্কার ও শারদীয় শুভেচ্ছা। মৃৎশিল্পী বিজয় কুমার রায়, বেলাই মধুপুর, সদর দিনাজপুর। আলোকসজ্জায় রিয়া ইভেন্ট ম্যানেজমেন্ট, কালীতলা, সদর দিনাজপুর। ডেকোরেশন শুভ্র ডেকোরেটর, ভাড়াডাঙ্গি বাজার, বিরল, দিনাজপুর। সাউন্ডে আছে মিঠুন সাউন্ড, সেতেরা বাজার, বিরল, দিনাজপুর। এবারে আমাদের বিশেষ থিম দেবী দুর্গার অকাল বোধন ও মহিষাসুর বোধ।
মহামন্ত্রী, সারা অযোধ্যা নগরীতে খবর পাঠিয়ে দিন, অযোধ্যার যুবরাজ শ্রীরামচন্দ্রের বিবাহ হবে মিথিলা রাজ্যে।
বিবাহের মন্ত্র পড়া শুরু হয়ে গেছে। এমন বিবাহ বহু ভাগ্য করলে দেখা যায়।
এবার মালা বদল হবে।
শুভ দৃষ্টি হলো রাম আর সীতার। রাম সীতার বিবাহে খুব খুশি স্বর্গরাজ্যের দেবতারা। তারা স্বর্গ থেকেই পুষ্পবৃষ্টি করতে লাগলেন।
সীতার জন্য একটা ভিখারির চেহারা নেই।
কে বাপু তুমি? কে তুমি?
কথার উত্তর দিচ্ছ না যে?
আমি গরিব ব্রাহ্মণ ভিখিরি মা, আজ সারাদিন কোনো ভিক্ষা জোটেনি। সারাদিন না খেয়ে আমার শরীর অত্যন্ত দুর্বল লাগছে মা।
আহা গো,
এইবার সীতা এলেই খপ করে ধরে নেব।
যা আছে তাই তাড়াতাড়ি দাও মা। কি হলো, কি হলো মা?
আপনি একটু এগিয়ে আসুন তপস্বী, আমি এই গণ্ডি পেরোতে পারবো না।
আমি যে বড়ই দুর্বল, আর দাঁড়িয়ে থাকতে পারছি না মা জননী।
এবারে নিন।
দাও দাও মা, তোমার মঙ্গল হোক।
শুধু আমি আছি, আমি আছি রাবণ। চলো চলো।
আমি এখন কি করব? কিভাবে আমি সীতাকে উদ্ধার করব? আর কিভাবেই বা রাবণ বধ করব? হে দেবতাগণ, হে প্রভু, আমি কি ভুল করেছি জীবনে যে আমাকে এত বড় শাস্তি পেতে হচ্ছে? আমাকে কোনো একটা উপায় বলে দিন প্রভু, আমার শরণাপন্ন হন।
প্রজাপতি ব্রহ্মার আবির্ভাব ঘটল।
বৎস রামচন্দ্র,
প্রজাপতি ব্রহ্মার চরণে আমার প্রণাম।
যুদ্ধক্ষেত্র ছেড়ে সমুদ্র তীরে এভাবে একাকী?
হেতু আপনার অজানা নয় প্রভু। দেবী শক্তি যার সহায় হয়েছেন তার বিরুদ্ধে আমি অস্ত্র ধারণ করতে পারি না।
কিন্তু তোমাকে যে ধর্ম প্রতিষ্ঠা করার হেতু এ যুদ্ধ জয় করতেই হবে, তাই তুমি দেবীকে স্মরণ করো। রাবণকে পরাজিত করতে হলে দেবী মহামায়াকে দুর্গারূপে পুজো করে তার আশীর্বাদ নিতে হবে।
এই শয়ন একাদশীর মুহূর্তে আমি কিভাবে দেবীকে পুজো করব?
উত্থান একাদশীর পূর্বেই শরৎকালে ষষ্ঠীতে তুমি দেবী মহামায়াকে দুর্গারূপে পুজো করলে তিনি তোমাকে আশীর্বাদ করবেন। অসময় দেবীর এই পুজো সারা মর্ত্যধামে অকাল বোধন দুর্গা পুজো রূপে প্রচলন পাবে। তুমি শীঘ্রই পূজার আয়োজন শুরু করে দাও।
হনুমান,
আদেশ করুন প্রভু।
তুমি আমার সঙ্গে এসো। বন থেকে ফুল সংগ্রহ করে আমি দেবীকে নিবেদন করব।
এখন একটা মাত্রই উপায় আছে।
কি উপায় বিভীষণ?
দেবতাদের অত্যন্ত প্রিয় হল নীলপদ্ম। আপনি যদি 108টি নীলপদ্ম এনে দেবীর চরণে নিবেদন করতে পারেন, তবে দেবী নিশ্চয়ই তুষ্ট হবেন। কিন্তু সেই পদ্ম যে খুবই দুর্লভ, দেবতারা পর্যন্ত জানেন না এই নীলপদ্মের খোঁজ। তাই এই নীলপদ্ম জোগাড় করে আনা বেশ অসম্ভব।
এই অসম্ভব কাজকে আমি এখন কিভাবে সম্ভব করে তুলব? কি করব এখন আমি? কিন্তু দেবীকে তুষ্ট করার জন্য আমাকে যে এই নীল পদ্ম সংগ্রহ করে আনতেই হবে।
আমি সংগ্রহ করে নিয়ে আসবো প্রভু সেই নীল পদ্ম। স্বর্গ মর্ত সব জায়গায় খুঁজে আমি নিয়ে আসবো, যেভাবেই হোক না কেন। আপনি একটু আমার উপর বিশ্বাস রাখুন আর অপেক্ষা করুন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ওই তো ওখানে অনেক নীলপদ্ম। যাই, ওখান থেকে 108টা নীলপদ্ম তুলে নিয়ে প্রভুকে দেব। 106, 107 আর এই হলো 108। হ্যাঁ প্রভু, আমি দেবীদহ কুঞ্জ থেকে 108টা নীলপদ্ম সংগ্রহ করে এনেছি।
দাও দাও হনুমান। জয় মা, জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী, তুমি মা দক্ষ যজ্ঞ বিনাশিনী, মহিষাসুর মর্দিনী, কাত্যায়নী পরমেশ্বরী মা, দেখা দাও মা, তুমি দেখা দাও। আমি দেবীর চরণে 107টি পদ্ম নিবেদন করেছি, আরেকটি পদ্ম কোথায় গেল? তবে একটি ফুল গেল কোথায়? এখন কি হবে? 108টি নীল পদ্ম ছাড়া যে আমার পুজো সম্পন্ন হবে না। ছোটবেলা থেকে শুনে এসেছি আমি নাকি পদ্মলোচন, আমি নাকি নীল পদ্মলোচন। তাই এখানে যেহেতু একটি নীল পদ্মের কমতি আছে, তাই আমি আমার এই নীল পদ্মলোচন দেবীকে উৎসর্গ করব। আশা করি দেবী সেটি সাদরে গ্রহণ করবেন। আমি আমার একটা নিজের চোখ দেবীর চরণে উৎসর্গ করে এই পুজো সম্পন্ন করবই। দেবী, আমি আশা করি আপনি আমার এই চোখকে নীল পদ্ম ভেবে গ্রহণ করবেন।
गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
আমি কেবল তোমার পরীক্ষা নিচ্ছিলাম, তোমার সঙ্গে একটু ছলনা করছিলাম।
কিন্তু দেবী, আমি কিভাবে রাবণ বধ করব?
রামচন্দ্র, তুমি ভেবো না আমি রাবণের মাথায় আশীর্বাদের হাত দিয়েছি বলে এই হাত যে সরিয়ে নিতে পারবো না এমনটা নয়। রাবণের এই অরাজকতাকে তোমাকে ধ্বংস করতেই হবে। যাও রামচন্দ্র, যাও, রাবণ বধ করে তুমি সীতাকে উদ্ধার করে নিয়ে এসো।
রামচন্দ্র লঙ্কাপুরীতে রাবণ বধ করতে গেলেন।
এই রাক্ষসকে বধ করার জন্য ব্রহ্মাস্ত্র প্রয়োগ করুন।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
হে দেবী, তুমি আদিশক্তি মহামায়া, সকল দেবতার তেজে তোমার সৃষ্টি। এই ত্রিলোককে মহিষাসুরের অত্যাচার হতে তুমি রক্ষা করো।
প্রভু, আমায় আশীর্বাদ করুন।
তোমার বিজয় অবিসম্ভাবী।
কোথা থেকে এলো এই আলো? কার কার এত বড় সাহস যে মহিষাসুরকে বিভ্রান্ত করছে?
মহিষাসুর, মহিষাসুর, এ কি? সামান্য এক অসুর হয়ে এত গর্ব তোর?
সুউচ্চ যত গিরির শিখর দেব মহাপুরী স্বর্গরে, আসুরিক বলে জিতে নিতে হবে সামনে বিজয় স্বর্গরে। খুলিতেছে রোষ তুলিছে ভুবন, বলিছে দেবে না বিপদ রে, উচ্চ শৃঙ্গ মহিষাসুরের ভয়েই অর্ধবধ রে। আমি অসুরের সন্তান তবু হবই স্বর্গরাজ রে। কে আছিস আয় আটকা আমাকে, করেছি যুদ্ধ সাজ রে। একখানা দিয়া করিব দখল তোদের ওই অমরারে, হাতের মুঠিতে পিষিয়া মারিব তোদের প্রাণ ভোমরারে।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন। দেবী নারায়ণী আবার ব্রহ্ম শক্তিরূপা ব্রহ্মাণী।
ধন্যবাদ সকল ভক্তবৃন্দকে। আপনারা যে যা পারবেন আমাদেরকে দান করে যাবেন। আপনাদের দান আমাদের কাম্য। আপনারা দয়া করে দান করবেন। আপনাদের এই সহযোগিতার কারণে আজকে আমরা এত বড় অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি, তাই আপনাদের দান আমাদের কাম্য। আমি সকল ভক্তবৃন্দকে অনুরোধ করে বলবো, আপনারা যে যা পারবেন।